সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই সালমা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে জিও ব্যাগ সেট আপ থাই জাম্বুরা চারা গাছ। এগুলো গাছ কিন্তু প্রতিটা গাছে কিন্তু কলম করা চারা। এগুলো যে সাইজ দেখতে পাচ্ছেন প্রতিটা গাছই কিন্তু এই বছরই কিন্তু ফলন আসবে। এটা কিন্তু 12 মাসেই হাইব্রিড থাই জাম্বুরা। এখানে কিছু চারা ধরাও ছিল, সেগুলো বিক্রি করা হয়েছে, আর কিছু চারা আছে। এগুলো কিন্তু আর কয়টা দিন এর ভেতরে কিন্তু ফলন আসবে। এর ভেতর খুঁজলে হয়তো বা পাওয়া যাবে যে দু একটা ধরা আছে। আপনারা ধরা চারা নিতে পারবেন, সেগুলো বস্তাতে দেওয়া আছে, সেই চারাটা আমার ভিডিওতে দেওয়া আছে, সেগুলো দেখে আসতে পারেন আমার আইডিতে যেয়ে। এবং বিভিন্ন চারার ভিডিও দেওয়া আছে, বিভিন্ন ডেলিভারির ভিডিও দেওয়া আছে। আমার এই বাগানটিতে প্রচুর পরিমাণ চারা আছে। যার যে গাছ লাগবে, যার যে জাত লাগবে, সেই জাতই আপনারা ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। এগুলো কিন্তু জিও ব্যাগ সেট আপ। এগুলো আপনারা চাইলে এভাবে রাখতে পারবেন, বা এগুলো কিন্তু জিও ব্যাগ খুলে দিয়ে কাটে দিয়ে সেগুলো মাটিতে রোপণ করতে পারবেন। এটা কিন্তু থাই জাম্বুরা অনেক বড় হয়, একটা কিন্তু 1 কেজি 1.5 কেজি মতন হয়ে থাকে। আর এগুলো কিন্তু ফলন অত্যাধিক হয়। আপনারা কিন্তু অনেকেই এই চারা নিয়ে প্রতারিত হচ্ছেন, আপনাদেরকে দেখায় একটা দেয় একটা, এটা মাথায় রাখবেন। আরেকটি কথা, আপনারা টাকা পেমেন্ট করেন কিন্তু টাকা নিয়ে ফোন রিসিভ করে না, ফোন বন্ধ করে রাখে। সেগুলো যাচাই বাছাই করে আপনারা চারাগুলো ক্রয় করবেন। আমার আইডিতে অনেক ভিডিও দেওয়া আছে, অনেক ডেলিভারির ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। যাদের লাগবে যোগাযোগ করুন। ধন্যবাদ।